Get start guys. ফিলোলজি সংক্রান্ত কয়েকটা বিষয় যেহেতু আগের দিন হয়ে গেছে, আমি সংক্ষেপে বোঝাবো। যদি কারো ক্লাস মিস হয়ে গেছে সে রিলেট করতে পারবে। দেখো, ফিলোলজির 6টা নোটস আছে পরীক্ষার জন্য, এখান থেকে 10 নম্বর আসবেই, একদম 100% শিওর। তার 6টা নোটস কি কি? প্রথম হচ্ছে French Revolution, sorry French influence, France এবং ফ্রান্সের ভাষা ইংরাজিকে কিভাবে প্রভাবিত করেছে, এটা একটা নোট, তোমার খুবই গুরুত্বপূর্ণ। 2 নাম্বার যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা influence of Christianity and Bible and Latin, একই বটে। ক্রিশ্চিয়ানিটি মানে বাইবেল, খ্রিস্টানদের প্রধান ধর্মগ্রন্থ কি? বাইবেল। বাইবেল কোন ভাষায় লেখা? ল্যাটিন। এটা একটাই নোট বটে, ক্রিশ্চিয়ানিটি, বাইবেল, ল্যাটিন। তো এটা আগের বছর চলে এসছে, তো তুলনামূলকভাবে চান্স কম, তবু পড়তে হবে, শর্ট কোয়েশ্চেন হলে বলা যায় না, ঠিক আছে? চলে এসো। তাহলে 2 নম্বর নোট হলো ক্রিশ্চিয়ানিটি, বাইবেল, ল্যাটিন হলো, এটা 2 নম্বর ইম্পর্টেন্ট। 3 নম্বরের যদি কথা বলি তাহলে বলতে হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। কি বলবো? সায়েন্স অ্যান্ড টেকনোলজি, মানে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমরা প্রচুর নতুন নতুন শব্দ, ইংরাজি শব্দ পেয়েছি, সেগুলো ইংরাজি ভোকাবুলারিতে ঢুকে গেছে। সেই শব্দগুলো কি কি, এটা হলো 3 নম্বর note, science and technology related words, 3 নম্বর। 4 নম্বর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ার নিজের প্রয়োজনে অনেক সময় শব্দ বানিয়ে দিয়েছিল। লেভেলের মানুষ ভাব তুই, তাহলে শব্দ মনে আসছে না, বানিয়ে দে, রাইট? এই যে এক্সিলেন্ট শব্দটা আমরা ব্যবহার করি, এটা উইলিয়াম শেক্সপিয়ার বানিয়ে দিয়েছিলেন, বুঝতে পারলে কিনা? এই অ্যাসাসিনেশন, যখন আমরা বলি না সেই কোনো রাজনৈতিক কারণে হত্যা হয়ে গেল কারণ, তখন অ্যাসাসিনেশন কথাটা বলি, কিল্ড না বলে অ্যাসাসিনেশন বলি, বুঝতে পারলি কিনা? অ্যাসাসিনেশন উইলিয়াম শেক্সপিয়ার বানানো। এক্সিলেন্ট কথাটা বলি, উইলিয়াম শেক্সপিয়ার বানানো। এরকম করে 3000টা শব্দ অ্যাড করেছিলেন উইলিয়াম শেক্সপিয়ার। কিছু কিছু চরিত্র বানিয়েছিলেন তার লেখা, সেগুলো এতটাই বিখ্যাত হয়ে গেছে চরিত্রগুলো, যেন সেই চরিত্রগুলো যেন কোনো কোয়ালিটিকে ইন্ডিকেট করে। যদি আমি বলি তুই তো সাইলক হয়ে গেছিস রে ইমতিয়াজ, সাইলক মানে কি? সাইলক হলো একটা নিষ্ঠুর ব্যক্তি, তার নাম সাইলক। তুই তো ম্যাকবেথের মতো আচরণ করছিস রে অপূর্ব। ম্যাকবেথ মানে ওভার অ্যাম্বিশিয়াস। তাহলে ওভার অ্যাম্বিশন না বলে ম্যাকবেথও বলে দিচ্ছি আমি। তো এইরকম করে, যেমন ধর সাপোজ আমি দেখলাম আমার একটা স্টুডেন্ট আর আরেকটা স্টুডেন্ট, ওরা মানে দে আর কাপেল, সবসময় ঘুরছে ঘুরছে, প্রেম করছে, পড়ছে ধরছে না। তখন আমি তাদেরকে বলছি তুই তো রোমিও জুলিয়েট হয়ে গেছিস রে তোরা। তাহলে রোমিও জুলিয়েট, তুই কাউকে কাপেল বলবার দরকার নেই, রোমিও জুলিয়েট বলে দিলেই সবাই বুঝে যাবে যেদিকে কাপেল বলা হচ্ছে। তাহলে এইরকম কিছু ফেমাস ক্যারেক্টারও বানিয়ে দিয়েছেন যেগুলো শব্দের রূপ নিয়ে নিয়েছে।
তো এইটা হলো উইলিয়াম শেক্সপিয়ার কন্ট্রিবিউশন। তাহলে তিনটে নোট বললাম আমি। একটা হচ্ছে ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স, ফ্রান্সের কি কি শব্দ ইংরাজিতে ঢুকেছে। 2 নম্বর হলো ল্যাটিন, বাইবেল এবং ক্রিশ্চিয়ানিটি রিলেটেড শব্দ কি কি ইংরাজিতে ঢুকেছে। 3 নম্বর বললাম সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড কি কি শব্দ ঢুকেছে। 4 নম্বর বললাম উইলিয়াম শেক্সপিয়ারের কারণবশত কি কি শব্দ ইংরাজিতে ঢুকেছে, রাইট? 5 নম্বর হলো স্ল্যাং। স্ল্যাং মানে হচ্ছে ইংরাজিতে গাল দেয়া, ঠিক আছে? ইংরাজিতে গাল দেয়া, সেটা স্ল্যাং বা ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ, মানে ওটা ফর্মাল ল্যাঙ্গুয়েজ নয়, ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ, বা বড় শব্দকে নিজের সুবিধার জন্য ছোট করে দেয়া, বা এমন কিছু এক্সপ্রেশন যেগুলো কোনো মানে হয় না কিন্তু ওগুলো চলছে সমাজে, সেইগুলো হয়ে গেল স্ল্যাং, সেইগুলো হয়ে গেল স্ল্যাং। স্ল্যাং মানে হলো বাজে কথা, গাল দেয়া। তুই বন্ধু গ্রুপে বসে আছিস, ওখানে কি রবীন্দ্র সাহিত্য ঝাড়িস না? বন্ধু গ্রুপে বসে থাকলে বিরাট বিরাট শব্দ বার হয় তোর, তাই না? সেইগুলো হলো স্ল্যাং, সেইগুলো হলো স্ল্যাং। ওগুলো হয়তো ডিকশনারি খুঁজে পাবি না অনেক সময়, কিন্তু এগুলো চলছে সমাজে বহুদিন ধরে। So that is slang, that is slang. বুঝতে পারলে কিনা? তো স্ল্যাং নিয়েও একটা নোট করতে হবে যে ইংরাজিতে কোন কোন শব্দগুলো স্ল্যাং, এবং স্ল্যাং কোনোদিনই লেজিটিমেট ল্যাঙ্গুয়েজ নয়, কিন্তু স্ল্যাং দিনের পর দিন পপুলার হয়ে যাচ্ছে। স্ল্যাং কি হচ্ছে যত দিন যাচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার যুগে বেশি করে স্ল্যাং পপুলার হচ্ছে। কি ভাবছো? মানুষের যত সময় কমে যাচ্ছে মানুষ তত স্ল্যাং ইউজ করছে। স্ল্যাং ছোট হয়, এক্সপ্রেশনটা এর দারুণ হয়, বুঝতে পারলি কি না? জটিলতা থাকে না স্ল্যাংয়ে, সহজ সরল ছোট ছোট শব্দ থাকে, কিন্তু ভালো ভালো মিনিং বার হয়, বুঝতে পারলি? সেগুলো হচ্ছে স্ল্যাং। তো এই সমস্ত, যেমন ল্যাবরেটরি আর কেউ বলে না, ল্যাব বলে দিচ্ছে। হ্যাঙ্কারচিপ কেউ বলে না, হ্যাঙ্কি বলে দিচ্ছে। ছোট ছোট বড় শব্দের ছোট বানিয়ে দিচ্ছিস, এটা হচ্ছে স্ল্যাং। বলো বুঝতে পারলে কিনা? ঠিক। এরপর আরেকটা নোট তোমাদের করতে হবে, সেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান ইনফ্লুয়েন্স। স্ক্যান্ডিনেভিয়া কি কিভাবে প্রভাবিত করেছিল সেই নোটটাও করতে হবে। এই যে 5টা 6টা বলে দিলাম। আরেকটা হচ্ছে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স, ভারতীয় কি কি শব্দ। ব্রিটিশরা আমাদের 200 বছর আমাদেরকে গোলাম করে রেখেছিল, তো 200 বছর আমাদের দেশে ছিল ওরা, তা আমাদের সাথে থাকতে হলেও ওরা আমাদের কিছু কিছু ভাষা শিখেছিল, শব্দ জানতে পেরেছিল, সেইগুলো ইংরাজিতে ঢুকে গেছে। যেমন আজকে যদি আমি একটা বাক্য বলি, তোরা শুনে বলবি এটা ইংরাজি না বাংরাজি, এমনি মনে হবে, রাইট? কীরকম? আমি যদি বললাম a pandit near a path, in one hand samosa and in another hand lathi, wearing a tilak, shouting jai ho jai ho, বল কি হলো? এটা ইংরাজি বললাম না বাংলা বললাম?
And eating dosa and sambar and idli. বল কি হলো তাহলে? এত ইংরাজি শব্দ যেগুলো যে মানে এত ইন্ডিয়ান শব্দ, ভারতীয় শব্দ ইংরাজির মধ্যে ঢুকে গেছে যে ইংরাজির মধ্যে ভারতীয় শব্দ কয়েক হাজার ঢুকে গেছে। যখন আমরা বলছি পথ, যখন আমরা বলছি লাঠি, যখন আমরা বলছি বারান্দা, যখন বলছি পণ্ডিত, যখন বলছি তিলক, যখন বলছি যাই হোক, যাই হোক ইংলিশ ওয়ার্ড, বুঝতে পারলি কিনা? যখন আমরা বলছি ফুডিং আইটেমসগুলো, ইডলি, দোসা, ঠিক আছে, কত ফুডিং আইটেম, জিলেবি, বরফি, ঠিক আছে, এইগুলো ইংরাজি শব্দ হিসাবে ঢুকে গেছে। বলো বুঝতে পারলে কিনা? তাহলে এইটা একটা নোট যে ভারতীয়ত্ব বা ভারতীয় শব্দ কিভাবে ইংরাজিকে প্রভাবিত করেছে, এইটা একটা নোট। এবার আরেকটা নোট করতে হয়, তাহলেই নোট কমপ্লিট। সেটা হচ্ছে আমেরিকান ইংলিশ। আমেরিকান ইংলিশটা সবার থেকে আলাদা। আমরা যেটা ইংরাজি পড়ি সেটা কিন্তু আমেরিকান ইংলিশ নয়। আমরা যে ইংরাজিটা করি সেটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ, সেটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ। আমেরিকান ইংলিশ আর ব্রিটিশ ইংলিশের মধ্যে সামান্য পার্থক্য আছে, কিন্তু আজকের দিনে ওই পার্থক্যটা বোঝাটা কঠিন হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার যুগে। কেন এমন হচপচ চলছে, এমন খিচুড়ি চলছে, কে বলে দেবে এটা আমেরিকান আর কে বলে দেবে এটা ব্রিটিশ, সব মিলেমিশে গেছে। তবুও having said this, there is a clear difference. তবু পার্থক্য আছে ইন সাম স্পেসেস। যেমন আমেরিকান ইংলিশ আর ব্রিটিশ ইংলিশের বানানগুলো আলাদা হয়। বল আলাদা বানান? ইয়েস, আলাদা বানান হয়। যেমন কালার, কালার বানান কি লিখি বাপি বল, ম্যাডাম বলুন, কালার বানান COLOUR, এটা ব্রিটিশ ইংলিশ, রয়্যাল ইংলিশ, মানে ব্রিটিশদের ভাষা যেটা আমরা ফলো করি। Colour COLOUR, আমেরিকানরা এটা লেখে না, ওরা COLOR colour এমনি লেখে, বুঝতে পারলি কি না? COLOR এমনি লিখবে। উচ্চারণগত পার্থক্য আছে, ব্রিটিশদের উচ্চারণ আলাদা, আমেরিকানদের উচ্চারণ আলাদা, ঠিক আছে? তো এইরকম ভাবে অনেক কিছু আমরা পার্থক্য দেখতে পাই আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ। আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশের যে শব্দগুলো রয়েছে সেগুলো আলাদা। কীরকম? যেমন as an example, যেটা আমরা ধরো বিস্কিট বলছি, বিস্কুট, ওরা সেটাকে অন্য কিছু বলছে, ঠিক আছে? আমরা যেটা সাপোজ মানে ছোটো ছোটো যেগুলো ব্যবহারের জিনিস, সেগুলোকে আমেরিকানরা আলাদা বলে, ব্রিটিশরা আলাদা বলে। তো এই নিয়ে নোটসটা দাঁড়িয়ে আছে। এই 5টা 6টা নোটস থেকে তুমি পরীক্ষাতে একটা পাচ্ছই, 100% যেতে পারো। তাহলে এইটা হলো ফিলোলজি, এইটা হলো ফিলোলজি। বলো বুঝতে পারলি কিনা? আন্ডারস্ট্যান্ডেবল? ফিলোলজি নোটসগুলোর মধ্যে তার মধ্যে তিনটা আগের দিন ভালো করে আমরা ডিটেলসে ভেঙে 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 করেছি। একটা ছিল ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স, আরেকটা ছিল বাইবেল, ক্রিশ্চিয়ানিটি আর ল্যাটিন, ওইটা ছিল। আর আরেকটা ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এই তিনটা করা হয়ে গেছে। তো তোমরা এই তিনটা যদি পড়ে নাও একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো কঠিন লাগবে না। তবুও আমি তোমাদের সুবিধার জন্য একটু ডিটেলস এই তিনটা বলে দিচ্ছি। শোন, ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স ব্যাপারটা কি, আমার কথা শুনবি মন দিয়ে। যদি 5 মিনিট কনসেন্ট্রেশনের সাথে শুনিস তাহলে আর প্রবলেম হবে না, আর যদি এই 5 মিনিট এইদিক ওইদিক তাকাবি তাহলে প্রবলেম হয়ে যাবে। হিস্ট্রি অফ, আমি যেটা বলছি পোশাকিভাবে আগে বলে দিই, ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স কি হচ্ছে, ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্সের নোটস বলছি এবার। ইংরাজি সাহিত্যের ইতিহাস যদি আমরা পড়ি, সব দিকে প্রথমে যে যুগটা সেটা হচ্ছে অ্যাংলো স্যাক্সন যুগ। সেই যুগটার নাম কি? অ্যাংলো স্যাক্সন যুগ। অ্যাংলো স্যাক্সন যুগে আমরা দেখতে পাই, শুনবে ম্যাডাম, সব থেকে প্রথমে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার শুরু হচ্ছে অ্যাংলো স্যাক্সনদের নিয়ে। অ্যাংলো স্যাক্সনরা জার্মানিক জাতি ছিল, ছিল কি না? অ্যাংলো জাটের স্যাক্সন এসেছিল। তারপরে 1066-এ একটা লড়াই হচ্ছে, নর্থ থেকে একদল মানুষ আসে যাদেরকে নরম্যান বলা হয়, ওদিকে নর্থম্যান বলা হতো। নর্থম্যান হলো নরম্যান, ওরা ফ্রান্স থেকে এসেছিল এবং ওদের যে লিডারটা ছিল তার নাম ছিল উইলিয়াম the কঙ্কারার। কি নাম ছিল? William the Conqueror. সেই উইলিয়াম the কঙ্কারের সাথে অ্যাংলো স্যাক্সনদের লড়াই হলো। অ্যাংলো স্যাক্সনদের যে রাজাটা ছিল ভালো রাজা ছিল, কিং হ্যারোল্ড। কিন্তু লড়াই যখন হলো এই ফ্রান্সের লোকগুলো জিতে গেল, তার কারণ তারা ভালো অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিল এবং তারা ভালো যোদ্ধাও ছিল এবং বুদ্ধিদীপ্ত ছিল। তো ফ্রান্সের লোক জিতে গেল। তখন ইংল্যান্ডের উপর ফ্রান্স আধিপত্য বিস্তার করলো এবং পুরো ইংল্যান্ডে ফ্রান্স নিজেদের দখলদারি করলো। সাধারণ মানুষ হয়ে গেল ইংল্যান্ডের লোকেরা, আর ফ্রান্স হয়ে গেল ওখানকার প্রভুরা। তো এখানেও যেমন ব্রিটিশরা আমাদের উপর 200 বছর রয়েছিল, এরাও প্রায় 600 বছর মতো ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ওয়েতে ছিল, বুঝতে পারলে? অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল, 200 বছর অফিসিয়ালি ছিল। তারপর কিন্তু এদের প্রভাবটা এত বেশি ছিল যে উচ্চ বর্ণের মানুষ, মানে উচ্চ সমাজের উচ্চ শ্রেণীর মানুষ যারা ছিল তারা ইংরাজি বলতোই না, সে যে ফ্রান্সের কথা বলতো, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে বলতো, মানে এতটা প্রভাবিত হয়েছিল। ঠিক যেরকম ভারতবর্ষের উচ্চ শ্রেণীর মানুষজন দেখবি বাংলা হিন্দি বলেই না, ওরা ইংরাজিতে কথা বলে, বুঝতে পারলি কি না? যেন ইংরাজি একটা সোশ্যাল স্ট্যাটাস হয়ে গেছে, ঠিক সেই রকম ইংল্যান্ডে ইংরাজিটার কোনো ভ্যালুই ছিল না। ফ্রান্সের মানুষজন যে কথাটা বলতো, কারণ ওরাই রুলিং ক্লাস ছিল, ওই কথাটা সবাই বলতে শুরু করলো। বলো বুঝতে পারলে কিনা? Now the point is that এই যে ফ্রান্সের ভাষাটা এতদিন রইল ইংল্যান্ডে, তো প্রচুর ফ্রেঞ্চ শব্দ ঢুকে গেল ইংল্যান্ডে। সেই শব্দগুলো আমাদের মনে রাখতে হবে। যেমন ফুডিং রিলেটেড এসছে, কোর্ট রিলেটেড এসছে, আর্মি রিলেটেড এসছে, খাবার দাবার রিলেটেড এসছে, ফ্যাশন রিলেটেড এসছে, এমনি করে করে প্রচুর ফ্রেঞ্চ শব্দ আছে। সেই ফ্রেঞ্চ শব্দগুলো তোমাদের লিখতে হচ্ছে, যেমন army, navy, pork, beef, mutton, বুঝতে পারলে কিনা? তুমি যদি বলো গার্মেন্ট, তুমি যদি বলো তুমি যদি বলছো পার্পেল কালারটা, ঠিক আছে, এরকম করে প্রচুর ফ্রেঞ্চ শব্দ আছে যেগুলো তোমাকে মনে করে করে বলতে হবে, অনেকগুলো লিস্টে আছে, বুঝতে পারলে? এবার যতগুলো তুমি বলবে পারবে মনে রেখে বলবে। যেমন ধরো desire, jealousy, duty, conscience, grace, charity, ঠিক আছে, ভার্চিউ, তারপর ধরো আছে সারমন, তারপর ধরো সারমন, স্যাক্রিফাইস, প্রেয়ার, ঠিক আছে, মসেয়া, তারপর হোম, হাউস, প্যালেস, তারপর আছে ধরো mutton, pork, flower, fruit, delight. এগুলো সবই ইংরাজি শব্দ মনে হচ্ছে, একটাও ইংরাজি শব্দ নয়, এগুলো সব ফ্রেঞ্চ শব্দ, বুঝতে পারলে কি না? এগুলো ফ্রান্সের লোকেরা ব্যবহার করতো, তো সেগুলো ইংরাজিতে ঢুকে গেল। তখন আমরা বলতে শুরু করলাম এই শব্দগুলো ইংরাজি শব্দ। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তো এইভাবে ইংরাজি ভাষার মধ্যে ফ্রেঞ্চের শব্দগুলো ঢুকে গেল। এক কথায় নোটটা বললাম, ফ্রেঞ্চ নোটটা বলে বুঝতে পারলে কিনা? আন্ডারস্ট্যান্ডেবল? আন্ডারস্ট্যান্ডেবল? এবার আরেকটা নোট বুঝবো। নোটস তো অনেক বড় লেখা আছে, আমি সামারি আকারে বলছি যাতে পড়তে সুবিধা হয়, বুঝতে পারলে কিনা? যারা অনলাইনে আছে বুঝতে পারছো? Everybody gets it clear? একটু বলবে?
Yes, sir.
ঠিক ঠিক ঠিক। এরপরে আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজির নোট। আরে প্যারাগ্রাফের মতো লিখতে পারবি, প্যারাগ্রাফের মতো লিখবে। সায়েন্স টেকনোলজি, সায়েন্স টেকনোলজির মূল কথা কি, মোদ্দা কথা কি বলছে? বিজ্ঞানের অগ্রগতি 17 সেঞ্চুরি থেকে মূলত দারুণভাবে শুরু হয়েছে। শুরু তো অনেক আগের থেকেই হয়েছে, চাকা আবিষ্কার থেকে হয়েছে, ঠিক আছে, চাকা আবিষ্কার, আগুন আবিষ্কার থেকে হয়েছে। কিন্তু বিজ্ঞানের অগ্রগতি, প্রভূত অগ্রগতি যেটা বুঝি, সেটা 17 সেঞ্চুরি থেকে শুরু হয়েছে। এবং 17 সেঞ্চুরি থেকে যখন বিজ্ঞানের অগ্রগতি শুরু হলো, তখন আমরা প্রচুর নতুন নতুন বৈজ্ঞানিক ফিল্ড রিলেটেড শব্দ পেতে শুরু করলাম, সেইগুলো ইংরাজি ভাষাতে ঢুকতে শুরু করলো এবং ইংরাজি ভাষা আরো বড় হয়ে গেল, আরো সমৃদ্ধশালী হয়ে গেল, আরো মহান হয়ে গেল। বুঝতে পারলে? সেই ইংরাজি শব্দগুলো কি কি বলছে? প্রত্যেকটা সাইন্টিফিক ফিল্ড, প্রত্যেকটা সায়েন্স অ্যান্ড টেকনোলজির ফিল্ড ধরে ধরে বলো কি কি শব্দ জানে, সবগুলোই ঢুকেছে। যেমন যদি আমি বলি ধর সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা যদি বলি আমি, সাপোজ তোকে এটা নোটসও মুখস্থ করতে হবে না, নিজে থেকে বানিয়ে লিখবি। সায়েন্স অ্যান্ড টেকনোলজির যদি শব্দ বলি কি কি, ধর সাপোজ আমি বলছি মোবাইল টেকনোলজি, এটা সায়েন্সের জিনিস। মোবাইল টেকনোলজি থেকে আমরা কি কি পেয়েছি বলো, বলো মোবাইল টেকনোলজি থেকে কি কি পেয়েছি? অনেক শব্দ পেয়েছি যেগুলো মোবাইল রিলেটেড, ঠিক আছে, ইয়ারবাড, আরো কি কি পেয়েছি না, সব নতুন নতুন সব জিনিস পেয়েছি, হেডফোন, ঠিক আছে, বল, কিপ্যাড, এলইডি স্ক্রিন পেয়েছি কি না? এগুলো সবই তুমি লিখতে পারবে। আর কি কি লিখবে? যেমন ধরো যদি আমি বলি যে বোটানি রিলেটেড বা মেডিসিন রিলেটেড, তাহলে আমরা হোমিওপ্যাথি, ক্লিনিক, টক্সিন, অ্যান্টিটক্সিন, যেমন অ্যানিমিয়া, ব্রঙ্কাইটিস, ডিপথেরিয়া, এই সমস্ত শব্দগুলো পাচ্ছি। আরও যদি বলো যে আরও মেডিকেল যন্ত্রপাতি, যেমন X ray, ECG, microscope, stethoscope, রাইট? থার্মোমিটার, এগুলো কি? এগুলো সেই সায়েন্স টেকনোলজির দৌলতে এই শব্দগুলো পেয়েছি। আর কি কি? আরও এরকম প্রচুর প্রচুর আছে, প্রোটিন, ভাইটামিনস, কার্বোহাইড্রেট, অ্যালিগ্রো, যেমন allergy, cholesterol, virus, germs, bacteria, শব্দ সায়েন্সেরই দেওয়া শব্দ এগুলো, যেগুলো ইংরাজিতে প্রবেশ করেছে। আরও এরকম যদি আমরা বলি রেডিও অ্যাক্টিভ, রিলেটিভিটি, ফিজিক্স থেকে পেয়েছে এগুলো। হ্যাঁ, রিলেটিভিটি, ডিস্টেন্স, হাইড্রোজেন বম, ঠিক আছে, displacement, force, pressure, mass, acceleration, push, pull, এগুলো সব কোথা থেকে পেয়েছি? বিজ্ঞান থেকে, ফিজিক্স থেকে পেয়েছি। যদি কেমিস্ট্রি বলিস, কেমিস্ট্রি থেকেও প্রচুর শব্দ, নতুন নতুন সায়েন্টিফিক শব্দ ইংরাজিতে ঢুকেছে। যেমন ধর chemical, radium, neon, carbon, connectivity, collision, ঠিক আছে, বোটানি, জুওলজি, বিএ, এই সমস্ত সাবজেক্টগুলো থেকেও পেয়েছি অনেক কিছু, ঠিক আছে, যেমন RNA, BMR, এই সমস্ত শব্দগুলো, মেটাবলিজম পেয়েছি কিনা এই সমস্ত শব্দগুলো। আবার যদি বলিস যে আর কি কি স্যার ইঞ্জিনিয়ারিং থেকেও পেয়েছি, ইঞ্জিনিয়ারিং ফিল্ড, হ্যাঁ অবশ্যই পেয়েছি। যদি আমরা বলি অ্যাস্ট্রোনট, যেমন spacecraft, satellite, launch pad, space, space shuttle, orb, rocket, এগুলো পেয়েছি, হ্যাঁ না না? যদি আমরা বলি ইলেকট্রিসিটি ফিল্ড দিয়ে কি কি পেয়েছি, অনেক কিছু পেয়েছি। Electricity, LED, fuse, CFL, filament, fan, switch, generator, কত কিছু আছে। হাজার হাজার শব্দ নিজে বানিয়ে লিখে দিতে পারবে। অনেক শব্দ আছে যেগুলো ধরো আমরা অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকে পেয়েছি, মানে গাড়ি চালানোর ইন্ডাস্ট্রি থেকে পেয়েছি। সেগুলো কি কি? যেমন brake, power brake, silencer, power station, parking, steering, power steering, clutch, gear, spark plug পেয়েছি কিনা? ইঞ্জিন, মোটর, মোটরসাইকেল, এত কিছু পেয়েছি। We get words related to cinema. আচ্ছা, সিনেমা রিলেটেডও অনেক কিছু শব্দ পেয়েছি, সিডি, ডিভিডি, তারপর তোমার হচ্ছে রিমোট, তারপর সিনেমা হল, থিয়েটার, তোমার হচ্ছে cartoon, animation, movie, cinema hall, এমনি অনেক কিছু পেয়েছি কিনা? মোশন পিকচার। তো এমনি করে করে তুমি প্রত্যেক, যেমন radio, microphone, laptop, phone, cellphone, projector, computer, mobile, এমনি করে কত সায়েন্টিফিক নতুন শব্দ পেয়েছি, সবগুলোই চাইলেই জুড়ে দেবে। বলো বুঝতে পারলে কিনা? তাহলে এইটা হলো আরেকটা নোট। আন্ডারস্ট্যান্ডেবল? বোঝা যাচ্ছে? কঠিন না সহজ বটে? সহজই তো বটে। এবারে আরেকটা নোট হয়েছিল, সেটা হচ্ছে বাইবেল রিলেটেড। বলছে ইংরাজি ভাষাটা বাইবেলের সাথে গভীরভাবে যুক্ত। তার কারণ একদম প্রথমে ব্রিটেনে বা ইংল্যান্ডে জেলেরা ছিল এবং এরা প্যাগান ছিল, মানে প্রকৃতির পূজা করত। কিন্তু ইতিহাস বলে, ইংরাজি সাহিত্যের ইতিহাস বলে, রোমানরা এলো এবং রোমানরা নিজের সাথে ক্রিশ্চিয়ানিটি নিয়ে এলো। ক্রিশ্চিয়ানিটিকে প্রচার করার জন্য একটা সাধু এসেছিল, সাধুটার নাম ছিল সেন্ট আগস্টাইন। সাধুটা যখন এলো, বাইবেল নিয়ে এলো এবং বাইবেল পড়াতে শুরু করলো সবাইকে, এবং আস্তে আস্তে কনভার্সন এবং ধর্ম পরিবর্তন শুরু হলো ইংল্যান্ডে। ইংল্যান্ডের মানুষজন যারা প্যাগান ছিল তাদেরকে কনভার্ট করা হলো। কিসে কনভার্ট করা হলো? ক্রিশ্চিয়ানিটিতে। এবং যখন তারা খ্রিস্টান হলো তখন বাইবেল ছড়াতে শুরু করলো সমাজে। বাইবেল ছিল ল্যাটিন ভাষাতে লেখা। কোন ভাষাতে লেখা? ল্যাটিন। সেই ল্যাটিন শব্দ আমরা অনেক কিছু পাই এই যুগটাতে, তো যেগুলো আস্তে আস্তে ইংরাজির মধ্যে প্রবেশ করে গেল, তাই ল্যাটিন ইনফ্লুয়েন্সও রয়েছে বিষয়টাতে। বলো বুঝতে পারলে কিনা? ল্যাটিন ইনফ্লুয়েন্সও রয়েছে এবং বাইবেল থেকে আসা শব্দ পেয়েছি, ল্যাটিন থেকে আসা শব্দ পেয়েছি, ঠিক আছে, এরকম করে প্রচুর শব্দ আমরা পেয়েছি। তাহলে এইটা হলো আরেকটা নোট। তোমরা নোটসগুলো দিয়ে দিয়েছি, এই নোটসগুলো পড়ে নেবে, তাহলে দেখবে ইজি হয়ে যাবে পুরো বিষয়টা। আজকে আমরা অন্য আরেকটা বিষয় পড়বো, সেটা হচ্ছে স্ল্যাংয়ের আগে বিষয়টা পড়বো, স্ল্যাংয়ের নোটটা করবো। কোনটা? স্ল্যাং। বুঝতে পারলে কিনা? তাহলে আজকে আমরা কোনটা পড়ছি? স্ল্যাং। যে স্ল্যাং এবং শেক্সপিয়ার, এই দুটো করবার চেষ্টা করব, এবং আরও যদি যে বাকিগুলো আছে সেগুলো করবার চেষ্টা করব। স্ল্যাং কি আগে বোঝার চেষ্টা করো। আগে বলে যেটুকু বললাম বোঝা গেছে কিনা? এভরিবডি গেছে ক্লিয়ার? বুঝে গেছো? ওকে।